ছ বছর পর পর্যটক ও সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হলো ক্যাম্পাস। আগের মতো ঘুরে দেখতে পারবেন সবাই, জানালেন বিশ্বভারতীর উপাচার্য প্রবীর কুমার ঘোষ। ছ বছর আগে জনসাধারণের জন্য বন্ধ হয়ে গিয়েছিল বিশ্বভারতী ক্যাম্পাস। দু হাজার উনিশ সালে দোলের পর থেকে জনসাধারণের জন্য নিষিদ্ধ করেছিল প্রাক্তন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তী। পর্যটকেরা শান্তিনিকেতন ঘুরতে এলে মন ভার করে চলে যেতে হতো, কারণ ক্যাম্পাসে ঢুকতে পেতেন না কোনো পর্যটক। এদিন সর্বসাধারণের জন্য ক্যাম্পাস খুলে দেওয়ায় খুশি বোলপুরবাসী থেকে আগত পর্যটকেরা সকলেই।
হ্যাঁ, খুবই ভালো হয়েছে, এর মতন আনন্দের খবর আর কিছু হয় না। এটা যদি আর মানে কয়েক বছর আগে করা হতো সেটা আরও ভালো হতো।
খুব খুব ভালো কাজ করেছে এটা, আমরাও তো দেখতে চাই কি আছে। খুব ভালো কাজ এটা।
শান্তিনিকেতন আশ্রমের ক্যাম্পাস কোনো দিনই একটা কূপমণ্ডূক অবস্থায় ছিল না। সকলেই সেখানে যেতে পারত এবং ক্যাম্পাসটা ঘুরে দেখতে পারত।